Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। গতকাল কোনো ভিডিও আসেনি, তার কারণ হচ্ছে খুব কাছের একজন মানুষ ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছে, সেই কারণে গতকাল আমি কোনো ভিডিও দিইনি। তা আজকে একটা ভিডিও করতে বসেছি, সেটা গত পরশুর দিনকার ভিডিও এবং কালকের ভিডিও, দুটো ভিডিও মিলে আজকে একটা ছোট্ট ভিডিও করব, যেখানে কন্ট্রোভার্সি কুইন বলেছে যুক্তিতে নাকি তার কথা খণ্ডন করাটা অসম্ভব। সেখানে আমার ভীষণ পরিমাণে হাসি পেয়েছে। তাই ভাবলাম যে না, এবার তো একটা ভিডিও করা উচিত, ভুল প্রমাণ তো অবশ্যই করা উচিত, তাই ভাবলাম যে ভিডিও করতে বসি। চলো ভিডিওটা শুরু করি। তার আগে বলে রাখি যে তাকে নিয়ে, সুকে নিয়ে সচরাচর ভিডিও করি না, যখন মনে এক্সট্রিম লেভেলে চলে যায় তখন। আর এখন তো টিনাকে নিয়ে ভিডিও করছে, এখন তো কথা বলতেই হবে, এখন তো কথা বলতেই হবে। টিনা যেহেতু আমার কন্টেন্ট, তাই না? অবশ্যই পজিটিভ গ্রাউন্ডের কন্টেন্ট, সেই কারণে তো টিনার সাথে কথা, টিনার হয়ে তো কথা বলতেই হবে। তা টিনাকে নিয়ে যেহেতু দুটো ভিডিও করেছে, সেই কারণেই আমি ভিডিও করতে বসেছি। আর একটা কথা তোমাদেরকে জানানো দরকার, সেটা হচ্ছে ও হচ্ছে কারোর ভালো হোক সেটা চায় না, সেটা চায় না। ও চায় ওর ভিউজটা সর্ব উচ্চে থাকুক কন্ট্রোভার্সি জোনে, এমনকি যাদের সাথে ও যোগাযোগ করেছে তাদেরও যেন ভিউজ ডাউন থাকে, তাদের থেকেও জানি ওর ভিউজটা আপ হয়ে যায়, সেটাও কিন্তু ও ভালো মতন জানে। না না, এটা ও আমাকে বলেনি বা ও কাউকেই বলেনি, এটা অ্যাজামশন। ও তো অ্যাজামশন করে অনেক কিছুই বলে, এটাও কিন্তু একটা অনুমানই। কারণ কি বলতো, মিনাকে সবাই আগে হেট করতো এবং সেই মিনাকে এখন সবাই ভালোবাসছে। আগে মিনাকে সবাই পছন্দ করতো না, এখন সেই মিনাকেই আবার পছন্দ করছে ওর কথা হিসেবে। আমি তো টিনাই বলি, টিনাকে পছন্দ করতো না, এখন সবাই পছন্দ করছে। ওর কমেন্ট বক্সে, টিনার কমেন্ট বক্সে প্রচুর পজিটিভ কমেন্ট, এমনকি টিনার প্রচুর ভিউজ হচ্ছে, এদিকেও নজর রয়েছে। তার মানে তো ধরে নিতেই পারি, শুধু টিনার ক্ষেত্রে বলে এটা নয়, এটা ম্যান্ডির ক্ষেত্রে হয়েছে, এটা ফারিয়ার ক্ষেত্রে হয়েছে। যখনই ভিউজটা বেশি হয়ে যায় ও তখনই চোখটা টাটায়, মানে যখনই ভিউজটা বেশি হয়ে যায়। এবং এটা তো রীতিমতন কটাক্ষ, এবং কোথাও গিয়ে একটু জেলাসি ফিল হচ্ছে মিনাকে নিয়ে ওর। হ্যাঁ, আমি বুঝতে পারছি কোথাও গিয়ে যেন একটু জেলাসি ফিল হচ্ছে যে মিনাকে আগে কেউ পছন্দ করতো না, এখন আবার সবাই পছন্দ করছে। তার আবার কী কারণ? তার আবার এখানটা যখন এখান থেকে ও ফ্ল্যাট নিয়েছে দিল্লিতে, শুধুমাত্র ফ্ল্যাট নিয়েছে দিল্লিতে, সেই কারণেই ওর এত ভিউজ হয়ে গেছে, সেই কারণেই ওর ভালোবাসার মানুষ বেড়ে গেছে, নেগেটিভ কমেন্ট কমে গেছে, পজিটিভ কমেন্ট বেশি হয়ে গেছে। মানে বুঝতে পারছো কোথায় গিয়ে হিংসা? আচ্ছা যাই হোক, ওর বরাবরই ভিডিওতে ভিউজ দেখলে পরে হিংসা, এবং ছোটো ভিউয়ার কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো আর ব্লগারই বলো না কেন, ও পাত্তা ও দেয় না। এটা ও নিজে মনে করে আর কি, যে সব থেকে ভালো হচ্ছে ও, এবং ও সব থেকে ভালো হয়ে থাকতে চায়। যাই হোক, যার যার ভুল ধারণা, যে যেরকম ভ্রমে থাকতে চায় ভ্রমে থাকুক, সেটা নিয়ে তো আর আমার কিছু বলার নেই, যার যেরকম মানসিকতা। তবে কী কী কন্টেন্ট আমি কী কী আলোচনাও করেছে টিনাকে নিয়ে, আমি কী নিয়ে আলোচনা করতে বসেছি সেটা নিয়ে আলোচনা এখন শুরু করব। তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। গত পরশু দিন সু যে ভিডিওটা করেছিল, সেই ভিডিওতে না আমি বলার আগে, আমি তো আজকে বলছি, আমি বলার আগে ভীষণ জুতো খেয়েছে, ভীষণ জুতো খেয়েছে। কার থেকে? দর্শকদের থেকে, যে কিছু জানে না, ও কথা বলতে বসে পড়েছে। আচ্ছা, আসল ব্যাপারটা কি বলতো, ও না ভিডিও টু ভিডিও করে না, ও ভিডিও দেখে ভিডিও করে না। ওর বক্তব্যই হলো ও ভেতরের খবর রিভিল করবে, কিছু না কিছু তো ভেতরের খবর রিভিল করবে। আচ্ছা, এই টিনাকে নিয়ে ভিডিও করাতে তুলনামূলকভাবে কিন্তু ভিউজটা একটু ডাউন হয়েছে। আর ফারিয়াকে নিয়ে ভিডিও করাতে তুলনামূলকভাবে ভিউজটা একটু বেশি যাচ্ছিল। তার কারণ কি? কারণ ইদানিং ফারিয়ার সাথে ওর খুব ওঠা বসা ছিল। ইদানিং ফারিয়াকে নিয়ে ও খুব চলাচল করছিল, বলতে পারো রিলস শেয়ার করছিল, ক্যামেরা শেয়ার করছিল, ব্লগিং শেয়ার করছিল, সব কিছু শেয়ার করছিল। তো দর্শক চিনে গেছিলো, সেই কারণে কিন্তু প্রথমে শেয়ার করে নিয়েছে সবাই ওর সাথে, ফারিয়ার সাথে সব কিছু। তারপরে ওর ফারিয়ার সাথে ও একটা অন্তরঙ্গ সম্পর্ক, সেটা দর্শকদের সামনে তুলে ধরেছে। তারপরে ফারিয়ার সাথে ও দুশ্মনী শুরু করেছে। এই কারণে কিন্তু ফারিয়াকে নিয়ে যদি ও ভিডিওটা করে তাহলে কিন্তু ভিউজটা বেশি হয়। তার কারণ ওই একটাই, মানুষ ভাবে তাহলে এমন কিছু ওর কাছে গোপন তথ্য আছে যেটা শুনতে পাবো আজকে ভিডিওতে না বললে কাল ভিডিওতে, কাল ভিডিওতে না বললে পরশুর ভিডিওতে। এই আশাতেই কিন্তু মানুষ ওর কাছে যায়। সেই কারণে কিন্তু তুলনামূলকভাবে টিনাকে নিয়ে যখন ভিডিও করতে বসেছে একটু ভিউজটা কম হয়েছে, কারণ দর্শকরা এখন জেনে গেছে টিনাকে নিয়ে যতটুকু বিক্রি করা দরকার ও বিক্রি করে ফেলেছে। আরও যদি বাচ্চা কুচা কিছু থাকে, ওই যে বলে না খাওয়ার পরে প্লেটে যদি কাচিয়ে খেতে হয়, ওই কাচিয়ে যদি কিছু থাকে তখন পরে মাঝে মাঝে ও দিয়ে দেবে, যেমন গতকালকের ভিডিওতে ও দিয়েছে, সেরকম কাচি কুচি ও দিয়েছে। সেরকমই টিনাকে নিয়ে ভিডিও করাতে ভিউজটা একটু কম হয়েছে, কারণ টিনার দর্শকরা বুঝে গেছে টিনাকে একদম নিংড়ে খেয়ে নিয়েছে, শুধু কাচি কুচি বেঁচে রয়েছে। তাই ভিডিওটাও দেখে এতটা লাভ নেই। আর কিছু তো জুতোর বাড়ি খেয়েছে, যেটাতে ও ভীষণ পরিমাণে, ও বলছে যে আমি ভীষণ পরিমাণে স্পোর্টিংলি নিলাম ব্যাপারটা, কিন্তু ব্যাপারটা তা নয়, ব্যাপারটা ভীষণ পরিমাণে হার্ট হয়েছে, হাসিটা দেখলেই বোঝা যায়। যাই হোক, তোমাদের সবাইকে welcome করেছি কি জানি না, আমি welcome করেছি কিনা ভুলে গেছি, আবার একবার welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। এইবার ভিডিওটা শুরু করি। ও একটা কথা বললো, সেটা হচ্ছে সুদীপ্ত। প্রথমত কথা, মিনাকে সে মিনা বলছে, মিনাকে সে মিনা বলছে, কিন্তু ওই ফোকলাকে সে তার আসল নামে ডাকছে। ম্যান্ডিকে সে ম্যান্ডি বলতো, আরও অনেক কিছু বলতো, হুলকে সে নিজের নাম ধরে ডাকতো। বুঝতে পেরেছো? এরকম অনেক কিছু হয়েছে যাদের পরক্রিয়ার সম্পর্ক, সেই পুরুষগুলোকে সে ভালো মতো নাম ধরে ডাকে এবং যারা মেন ব্লগার তাদেরকে নিয়ে এরকম করে ডাকে। তার কারণ কি বলতো, প্রত্যেকটা পুরুষের সাথে ওর ভীষণ ভালো সম্পর্ক, ভীষণ ভালো সম্পর্ক, এবং ওঠা বসা, খাওয়া দাওয়া, এমনকি ভেতরের খবর, এমনকি বেডে কি হচ্ছে না হচ্ছে সেই খবরও পর্যন্ত কিন্তু ওর কাছ থেকে পাবে। হ্যাঁ, সেই পুরুষ বন্ধুদের কাছ থেকে পাবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তার বক্তব্য যে মিনা কেন সরকারের সম্বন্ধে ব্যাপারটা বললো, কেন বললো যে সরকার টাকা চুরি করে নিয়েছে, ওর ভীষণ খারাপ লেগেছে, ওর ভীষণ কষ্ট হয়েছে। কেন, ওর একটা ভালো বন্ধু, সেই ভালো বন্ধুকে যদি এরকম বদনাম করে তাহলে তো ওর কষ্ট হবেই।
স্বাভাবিক ওর কষ্ট হবে। দেখো, আমার ভালো বন্ধুকে যদি বিনা কারণে কেউ বদনাম করে, তখন তো আমার কষ্ট হবে। বিনা কারণ মিন্স, বিনা কারণ হচ্ছে আমার ক্ষেত্রে বিনা কারণ, কারণ আমি আমার ভালোবাসার অন্ধ, সেই কারণে আমার ক্ষেত্রে মনে হচ্ছে আমি বিনা কারণে কথাটা বলছি। যাই হোক, বিনা কারণে বলছে, তাহলে আমার তো কষ্ট হবে, তাই না? যাই হোক, এবার ভিডিওটা শুরু করি। ভিডিওটা অনেকক্ষণ আগে শুরু করেছি, মেন বক্তব্যের মধ্যে ঢুকে যাচ্ছি। ভিডিওটা একটু বড় হলে পরে কিন্তু তোমরা দেখো, স্কিপ করে যেও না, কারণ আমি এখানে অনেক কিছুই বলেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। এবার হচ্ছে ব্যাপার হচ্ছে সরকারকে নিয়ে বলাতে ওর ভীষণ পরিমাণে সমস্যা হয়েছে, ভীষণ সমস্যা হয়েছে। তার তখন বলতে বসেছে, আচ্ছা সরকার টাকা নিয়েছে নিয়েছে, এটা তুই মানলাম, মানলাম তো সরকার টাকা নিয়েছে, কিন্তু তোর মা, তোর বাবা এরা যে টাকা নিয়েছে, এটাতে তোর কিছু মনে হচ্ছে না? এরা আবার এই পরিপ্রেক্ষিতে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে একজন দর্শক প্রশ্ন বলেছে, প্রশ্ন করেনি, বলেছে মা বাবা টাকাটা নেবে, এটাই বড্ডটাই স্বাভাবিক। কারণ মা বাবা হচ্ছে আমাদের জীবনের শিকড়, আমাদের সাথে একসাথে লাগিয়ে রাখি, মানে আমাদেরকে তৈরি করেছে আমার মা বাবা। আমি যদি গাছ হয়ে থাকি, আমাদের শিকড় হচ্ছে আর মা এবং বাবা। এটা একজন যখন বলেছে, তখন তাকে নিয়েও একটা বক্তব্য রেখেছে সে, যে তুমি কিভাবে বললে মা বাবা গাছের শিকড়, ওর মা বাবা গাছের শিকড়, ওর মা বাবা ওকে শেষ করে ফেলেছে, ওর মা বাবা ওকে জোর করে ওই শয়তানটার পাল্লায় ফেলেছে। আমি বলছি শয়তান, ওর ক্ষেত্রে শয়তান নয়, ওর ক্ষেত্রে বন্ধু, শয়তানটা পাল্লায় ফেলে দিয়েছে। মা বাবা ওকে নিঃস্ব করে দিয়েছে, টাকার জন্য ওকে হেন করেছে, টাকার জন্য তেন করেছে, টাকার জন্য ওই করেছে। তাহলে সেই মা বাবাকে ও কীভাবে মা বাবা বলতে পারে এবং সেই মা বাবা টাকাকে কীভাবে খাইয়ে সে চুপ থাকতে পারে? প্রথমত কথা, মা বাবা হচ্ছে, আমিও বলবো যেটা তুলিকা দি ভাই যেটা বলেছে, আমিও সেটাই বলবো, মা বাবা হচ্ছে শেকড়। হ্যাঁ, হলো। দ্বিতীয়ত কথা, ও মা বাবার কাছে মার খেয়েছে, ও দাদা ওকে মেরেছে, দাদার বিয়ের লোন ও শোধ করেছে না, দাদার বৌদি বাপের বাড়ি যখন গেছিলো জামাই ষষ্ঠীতে, সেটা নিয়ে আলোচনা, সেটা নিয়ে কিছু কথা বলেছে, যাই করেছে, সেটা তো ও ভিডিওতে দেখায়নি, সেটা তো ও ভিডিওতে দেখায়নি, সেটা তো ও কোনোদিনও এসে বলেনি। তাহলে তুমি কিভাবে বলছো? তাহলে তুমি কিভাবে বলছো মা বাবা শেকড় নয়, মা বাবা খারাপ? তুমি বলছো আমি তো জানি ওর মা বাবা কেমন। তা তুমি যখন জানো ওর মা বাবা কেমন, তা তুমি তোমার মধ্যে সীমিত রাখতে পারতে যে ওর মা বাবা কেমন এটা তো আমি জানি, সেটা বিক্রি কেন করতে বসেছো? তার কারণ কি বলতো, বিক্রি করলে এখন টাকা হবে। যাই হোক, এটার বক্তব্য আমার নয়। মা বাবা যে শেকড় সেটা হচ্ছে বাস্তব কথা, যেটা তুলিকা দিভাই বলেছে। সেই পরিপ্রেক্ষিতে তুমি যে কথাটা বললে ওর মা বাবা ওকে এমন করেছে, ওর মা বাবা তেমন করেছে, ওর মা বাবা তেমন করেছে, এটা তোমার কাছে বলেছে। তুমি যে সত্যিটা বলছো এটার কি গ্যারান্টি রয়েছে? তুমি তো এখানে সত্যিবাদী যুধিষ্ঠির নও, তুমি তো সত্যবাদী যুধিষ্ঠির নও, তুমি তো প্রচুর গুল খেলিয়েছো, তুমি তো প্রচুর মিথ্যে কথা বলেছো। তুমি যে সত্যি কথাটা বলছো তার প্রমাণটা কি আছে? এমনকি কোন কল রেকর্ডিং আছে? এমনকি কোনো ইসে রয়েছে? তোমার তো কল রেকর্ড করার স্বভাব রয়েছে, যদি থেকে থাকে তাহলে তুমি এটাকে কল রেকর্ডটা ছাড়তেই পারো, তাহলে প্রমাণস্বরূপ আমি ভাববো। তুমি বলছো সেটাকে কেন প্রমাণ হিসেবে মানবো? আচ্ছা মানলাম। এবার তো এই তোমার কথাটাই যদি আমি ধরে নিই যে মেয়ের পয়সার জন্য মা বাবা মেয়েকে ভালোবাসতো, তাহলে এটা তো তোমার ক্ষেত্রেও প্রযোজ্য। তার কারণ তুমি বাড়ি ছেড়ে চলে গেছো, তুমি তোমার শ্বশুর বাড়ি ছেড়ে চলে গেছো, তুমি তোমার হাজবেন্ডকে ছেড়ে চলে গেছো, তারপরেও তোমার মা এবং তোমার বাবা কিভাবে অন্য একটা ফ্ল্যাটে তোমাকে বসবাস করতে সাহায্য করেছে? তুমি কিভাবে তোমার মা বাবা কিভাবে তোমাকে সাপোর্ট করলো? কেন বাড়ি ছেড়ে চলে যাওয়াতে, রাগারাগি করে চলে যাওয়াতে একটা বিবাহিত মহিলাকে অন্য ফ্ল্যাটে একা রাখার সাহস পর্যন্ত তোমার মা বাবা পেলো? কিসের জন্য? তার কারণটা একটাই, তার কারণ তুমি ওখানে চলে গেলে ভেবেছিলে তুমি প্রচুর দাঁড়িয়ে যাবে, প্রচুর টাকা ইনকাম করবে, ব্লগিং করবে, বাড়ি ঘর থেকে বিচ্ছেদ হয়ে তুমি অন্য নতুন সংসার করতে চলেছো, ডিভোর্স অবধি চলে গেছে, এরকম অনেক কথা তুমি খাওয়াতে চেয়েছিলে দর্শকদের, যেটা পারোনি। তো এগুলো করেছিলে, এগুলো করে তুমি তোমার দর্শকদের খাওয়ানোর চেষ্টা করেছিলে এবং সেখান থেকে অনেক টাকা ইনকাম করার চেষ্টা করেছিলে। তা সেই তো সাথ তোমার বাবা মাও দিয়েছে। তাহলে বাবা মা যদি সত্যি সত্যি তোমাকে ভালোবাসতো, শুধু তোমাকে ভালোবাসতো, তোমাকে সৎ বুদ্ধি দিত যে না তুমি যাই করো তাই করো, তোমার এই পদক্ষেপে আমি তোমার সাথে থাকবো না, কোনো মতের সাথে থাকবো না। কিন্তু আমরা তো দেখেছি তোমার ওই ভুল পদক্ষেপও তোমার মা বাবার সাথে ছিল। তার মানে কি? তার মানে তো এটাই যে তোমার মা বাবা এই টাকার জন্য তোমার পাশে ছিল, কারণ ব্লগিং করবে, টাকা ইনকাম করবে, সেখান থেকে সেই টাকা খরচা করবে, তাই না? তাই না? তো সেই টিনার মা বাবা যদি টাকার জন্য থাকে, আমি তো টিনার মা বাবাকে কোনোদিন টাকা নিতে দেখিনি, তোমার মা বাবাকেও টাকা নিতে দেখিনি। তাহলে আমি অনুমান করে বলছি, যদি টিনার মা বাবা টাকার জন্য করে থাকে, তাহলে তোমার মা বাবাও টাকার জন্য করেছে, তাই না? তুমি এই যুক্তিটা খণ্ডে দেখো তো, খণ্ডিয়ে বলো তো যে সত্যি সত্যি তুমি যুক্তিটাকে খণ্ডাতে পারবে কি না, পারবে কি না? তুমি যে বলছো কারোর ক্ষমতা আছে আমার এই যুক্তিটাকে খণ্ডাতে, যে আমার জন্য আমাকে বলেছে, সেটা কি মিথ্যে কথা বলেছে? তোমাকে যে বলেছে তার প্রমাণটা আগে দাও। তুমি তো সত্যবাদী নও, তোমাকে যে বলেছে সেই প্রমাণটাকে দাও যে তোমাকে টিনা বলেছে। এবার তুমি যখন প্রমাণটা দেবে তারপরে না হলে নেক্সট কথা হবে, আগে প্রমাণটা দাও, তুমি কথা তুমি বলবে এবং কেন আমরা বিশ্বাস করব টিনা তোমাকে এই কথাগুলো বলেছে, কিসের জন্য বলেছে, আমি কেন বিশ্বাস করতে যাব? হলো? আর যদি টিনার ক্ষেত্রে এটা সত্যি হয়ে থাকে, তা তোমার ক্ষেত্রেও সত্যি, তোমার ক্ষেত্রে এটা মিথ্যে না। দ্বিতীয়ত কথা, টিনা কেন বাজারে যাওয়ার পরেও বাজারে মোমো খেতে গেছে না বাজারে ঘুরতে গেছে, গত পরশু দিন চুড়ি আনতে গেছে, কেন ক্যামেরা অন করেনি? তার মানে ইন্টু কুলুকুলু কারোর সাথে করেছে বা কারোর সাথে একটা সম্পর্কে জড়িয়েছে। আচ্ছা, যদি কোনো ব্লগার ক্যামেরা অফ করে কোনো কাজ করে, তার মানে সে কোনো অসৎ কাজ করছে, এটা আমি ধরে নিতে পারি। টিনা একটা ব্লগার, টিনা ক্যামেরা অফ করেছে মানেই টিনা কোনো অসৎ কাজ করছে, এটাই তোমার উদ্দেশ্য। তার মানে টিনার সাথে অন্য কোনো সরকার না অন্য কোনো দরকার জুটেছে, এটাই তোমার উদ্দেশ্য। যদি টিনার ক্ষেত্রে এটা প্রযোজ্য হয়ে থাকে, তা তুমিও তো ব্লগার, তুমিও তো নিজেকে ব্লগার বলেই মনে করো, তাহলে তুমিও তো এমন অনেক কাজ করেছিলে, তাই না? তুমি যে রাত্রিবেলায় বসে ওই বাড়িতে তোমার মেজো বোন যে এনে দিয়ে গেছিলো, প্যাক বানিয়ে দিয়ে গেছিলো, তুমি কার সাথে বসেছিলে, কার সাথে খেয়েছিলে? তোমার তো হাজবেন্ডের সাথে তোমার যোগাযোগ ছিল না, তোমার মেজো বোনও তো তোমার কাছে ছিল না, তুমি তাহলে কার সাথে ছিলে এবং কেন তুমি ক্যামেরা অন করে খাওনি? তোমার সাথে কে কে ওদিনকা ছিল, কার সাথে তুমি রাত কাটিয়েছো, তুমি কীভাবে সেটা ক্যামেরা অন করতে ভুলে গেলে? তাহলে তুমি কেন ক্যামেরা অন করিনি? তাহলে বলতে পারবো যে তোমার সাথেও ওই দিনকা অন্য কোনো পুরুষ ছিল, অন্য কোনো পুরুষ ছিল। এবার তুমি বলবে যে আমার চরিত্র কি তেমন, আমি কি পুরুষের সাথে, টিনার তো চারটা পাঁচটা পুরুষের সাথে সম্পর্ক জুড়িয়ে দিয়েছে। দেখো, চারটা পাঁচটা সম্পর্কর সাথে টিনার জুড়িয়ে দেওয়া হয়েছে, আমরা নিজের স্বচক্ষে দেখিনি। সেরকম যেই ম্যান্ডির সাথে তোমার এখন দহরম বহরম সম্পর্ক এবং আগে কাটকাট সম্পর্ক ছিল, সেই ম্যান্ডি বলেছিল 10 বছর ছোট সম্পর্ক কোনো পুরুষের সাথে তোমার সম্পর্ক রয়েছে, সেই ম্যান্ডি বলেছিল, সেই ম্যান্ডি বলেছিল। তুমি আবার কারেকশন করে বলেছিলে না 6 বছরের ছোট, তার মানে তুমি স্বীকার করেছিলে তোমার কোনো পুরুষের সাথে তোমার সম্পর্ক রয়েছে। তারপরে এই যে ওয়াইটিতে ছড়িয়ে আছে তোমার ভাগ্নে, তোমার ভাগ্নের সাথে তোমার সম্পর্ক ওয়াইটিতে ছড়িয়ে আছে, সেই একটা সম্পর্ক। তারপরে তোমার বান্ধবীর ছেলেকে তুমি মিস you বলেছিলে, সেটা ওয়াইটিতে ছড়িয়ে আছে। দেখো, এগুলো সম্পর্ক তো আমিও দেখিনি, তুমিও দেখাওনি। সেরকমই মিনাও তো কোনো ছেলের সাথে সম্পর্ক আছে সেটাও দেখায়নি। মিনার ক্ষেত্রে যদি অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক থাকাকালীন মিনা চরিত্রহীন হয়ে থাকে এবং ক্যামেরা অফ করলে মিনা চরিত্রহীন বা অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক লিপ্ত আছে এটা প্রমাণ হয়, সেরকম তোমার সাথেও একাধিক পুরুষের সাথে সম্পর্ক যুক্ত হয়েছে। এবং আমাদের ওয়াইটি দাদাও কিন্তু বাদ যায়নি, তিনিও কিন্তু রয়েছেন। তাহলে এতগুলো পুরুষের সাথে সম্পর্ক তোমার সাথে জড়ানোর পরেও তুমি যদি অফ ক্যামেরায় কোনো কাজ করে থাকো, তার মানে এখানেও 2 নম্বরই কাজ চলেছে। তুমি তো এমন অনেক কাজ করেছিলে, ফ্ল্যাটে বসে তো তুমি অনেক কাজ করেছো, ইভেন তুমি ব্লগিং চ্যানেলেও তো ঘরে বসে অনেক কাজ করেছো। এমন অনেক কাজ করো ক্যামেরা অফ করে, যেটা দর্শকদের দেখাও না। কবে তুমি মোবাইল কিনতে গেলে, কবে কি করতে গেলে, কবে তুমি ঘুরে আসলে, কবে তুমি ফ্ল্যাট ভাড়া নিয়ে গেলে, তুমি ফ্ল্যাট খুঁজতে গেলে, কই কাউকে তো দেখাওনি। তুমি ফ্ল্যাট কি একা খুঁজতে গেলে না কাকে বাবাকে নিয়ে খুঁজতে গেলে? তুমি বলেছিলে যে আমি আরও একদিন যাব, আরও একটা ফ্ল্যাট দেখিয়েছি, এরকম তো অনেক কাজ তোমার একা হয়েছে, ক্যামেরা অফ করে হয়েছে। তার মানে সেই সময় তো দাদা ছিল না, দাদার সাথে রাগারাগি চলছিল, তাহলে কে ছিল তোমার সাথে? নিশ্চয়ই অন্য কোনো পুরুষ ছিল, তাই না? হ্যাঁ, যদি টিনার ক্ষেত্রে নিশ্চয়ই অন্য কোনো পুরুষ হয়ে থাকে, তো তোমার ক্ষেত্রেও নিশ্চয়ই অন্য কোনো পুরুষ ছিল, বুঝতে পেরেছো? যখন কথা বলবে তখন নিজের দিকে একটু তাকাবে যে তুমি কি বলছো, তুমি যে কথাটা বলছো সেটা কি যুক্তিযুক্ত কথা? সত্যি কি যুক্তিযুক্ত কথা? তুমি বলেছিলে না এই কথাটাকে যুক্তি দিয়ে খণ্ডিয়ে দেখো, দেখো তো যুক্তিটা ঠিকঠাক মেলাতে পারলাম কি না, নাকি তুমি যুক্তি দিয়ে খণ্ডাতে পারবে আমার এই কথাগুলোকে, একটু মিলিয়ে নিও। যাই হোক, এবার তোমার আরও একটা বক্তব্য, আরও একটা তুমি কথা বলেছো, সেটা হচ্ছে মিনা কেন শুধুমাত্র সরকারের কথাগুলোকেই পরিষ্কার করে বলতে আসলো? কেন কাকু, আরও পাঁচটা পুরুষ, অন্যান্য যাদের সাথে ওর ঝুলিয়ে দেওয়া হয়েছে, তার সাথে তাদেরকে নিয়ে কেন কোনো কিছু বলেনি? সেই ক্ষেত্রে কেন মুখ খোলেনি? সত্যি তোমাকে যে কে কন্ট্রোভার্সি কুইন বলে বুঝতেই পারি না। মিনা কেন শুধুমাত্র সরকারকে নিয়ে বলতে এসেছে? তার কারণ একটাই, তার কারণ একটাই, মিনা ওখানে নিজের বয়ান দিয়েছিল। মিনা ওখানে নিজের বয়ান দিয়েছিল যে আমার ফোকলার সাথে সম্পর্ক আছে, আমি ফোকলার হাত ধরে রয়েছি। মিনা এটা নিজের গায়ে নিজে মেখেছিল। সেই কারণেই মিনা এই ব্যাপারটাকে নিজের ওই দায়িত্ব বলে ব্যাপারটাকে নিয়ে মুখটা খুলেছে। এবার কাকুর সম্বন্ধে, আরও পাঁচটা পুরুষের সম্বন্ধে মিনা তো স্বীকার করেনি, মিনা তো মুখে বলেনি, মিনা তো কোনো কমিউনিটি পোস্ট দেয়নি, তাহলে মিনা সেটাকে নিয়ে কেন বলতে বসবে? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা 10টা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মিথ্যা মিথ্যা বলবে এবং প্রতিটা ক্ষেত্রে মিনা এসে কথা বলবে, তাহলে তো ও ব্লগারই না, তাহলে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে যাবে ও। ওর চ্যানেলটা নষ্ট করার বেশ চেষ্টা করছো দেখি, বেশ চেষ্টা। কেন ও মুখ খুলে না? কেন সবসময় যেন মুখ খুলে না? মুখ খুলে কি ও চ্যানেলটাও শেষ করবে? যে প্রমোশন ভিডিওগুলো দিচ্ছে সেগুলো শেষ করবে? বাবা, ফোকলার পাল্লায় পড়ে ফোকলা তোমার এত ভালো বন্ধু হয়ে গেছে যে মিনার চ্যানেলটাকে কীভাবে শেষ করবে সেই প্ররোচনা তুমি দিচ্ছ। যাই হোক, সেটা নিয়ে আমি বক্তব্য নেই, আমি লক্ষ্যভ্রষ্ট হয়ে লাভ নেই। যেটা বলছিলাম সেটা হচ্ছে কাকুকে নিয়ে মিনা কোনো স্টেটমেন্ট দেয়নি, কাকুকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি, সরি, কোনো কমিউনিটি পোস্টও দেয়নি, আরও পাঁচটা পুরুষকে নিয়ে কোনো কমিউনিটি পোস্টে দেয়নি। এগুলো শুধুমাত্র জেলাসির বশতে কিছু, সরি, ফোকলা মিনা সম্বন্ধে নোংরামি করেছে এবং কিছুটা আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এগুলো বলেছে, কারণ কন্টেন্ট করতে হবে, কারণ কন্টেন্ট করতে হবে। কে কাকে নিয়ে কীভাবে কন্টেন্ট করবে, তাহলে মিনা তো সেটা বলতে আসতে পারে না, সেই দায়ভারটা তো মিনার নেই। তাহলে মিনা কেন কাকুকে নিয়ে কথা বলতে আসবে? মিনা কেন আর পাঁচটা পুরুষকে নিয়ে কথা বলতে আসবে? মিনা তো সেই কথাটাই বলতে আসবে যেই দায়ভারটা মিনা নিয়েছে। যুক্তি দিয়ে খণ্ডাতে পারলাম তো? তুমি বলেছিলে না ক্ষমতা থাকলে যুক্তি দিয়ে খণ্ডাও, আমার এই কথাটা ক্ষমতা থাকলে তুমি যুক্তি দিয়ে খণ্ডাও তো, দেখি তোমার ক্ষমতাটা। তুমি তো কন্ট্রোভার্সি কুইন, খণ্ডিয়ে দেখো তো। হলো, একটা ভালো কাজ তুমি করেছো, এটাতে তোমাকে আমি সাব্বাস না জানিয়ে পারছি না। একটা ভালো কাজ তুমি করেছো, কি করেছো বলো তো? একটা ভালো কাজ করেছো, এই যে মিনাকে মানুষের নোংরার থেকে নোংরা কথা বলেছে, নোংরার থেকে নোংরা কথা বলেছে, বাজে চরিত্রহীন কত না কথা বলেছে। তুমি কি করলে বলো তো? তুমি মিনার খারাপের জন্য একটা ভালো কাজ করলে, সাপে বর হওয়া যে সাপে বর করেছে, সেটা হচ্ছে মিনা যে ফোকলার সাথে থাকতে চাইছিল না, মিনা শুধুমাত্র কমিউনিটি পোস্টটা দিয়েছিল এবং সময় চাইছিল, এবং নিজেকে সামলানোর চেষ্টা করছিল, সেখানে মিনাকে সেটা দেওয়া হয়নি। মিনা সংসার করতে চায়নি, মিনা ওই বাড়িতে মানে ফোকলার সাথে থাকতে চায়নি, ফ্ল্যাটে যেতে চায়নি, সবটাই জোর করে করানো হয়েছে। এবং এটা কতটা সত্যি বলছো, কতটা মিথ্যা বলছো, সেটা নিয়ে আমার কনফিউজ আছে। তবে যদি এই কথাটা সত্যি হয়ে থাকে, যদি এই কথাটা সত্যি হয়ে থাকে, তাহলে তো এই কথাটা বেশ ভালো কথা। আমরা যে মিনাকে সাপোর্ট করে এসেছি, তাহলে তো এটা আরও ভালো কথা আমাদের ক্ষেত্রে, যে মিনাকে আমরা সাপোর্ট করে এসেছি, কারণ এটা সঠিক মানুষকে সাপোর্ট করেছি, এটা সঠিক মানুষকে সাপোর্ট করেছি। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হলো, বলার থাকলে তো অনেকগুলোই বলতে পারতাম, আর এত বড় ভিডিও আমি মনে করি না তোমরাও দেখো, মনে করি না। যদিও আমার ভিউয়ার্সরা আমার ভিডিওটা অনেকটাই দেখে, তবু এটার জন্য আমি কৃতজ্ঞ থাকবো সারা জীবন। যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও, আর যদি ক্ষমতা থাকে যুক্তিটা খণ্ডিয়ে রেখে তো, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।